দাওয়াতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করব। দাওয়াত এর পরিচয়। দাওয়াত শব্দের আবেদনিক অর্থ ডাকা, আহ্বান করা, পয়গাম পাঠানো। ইসলামী পরিভাষায় মানুষকে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির জন্যই ইসলামের দিকে আহ্বান করাকে দাওয়াত বলে। আল্লাহ তাআলা যুগে যুগে মানব জাতির হিদায়াত ও কামিয়াবির জন্য অসংখ্য নবী রাসূলগণ প্রেরণ করিয়াছেন। তাদের মধ্যে মানুষের দাওয়াত দিয়েছেন। আর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত যেহেতু আর কোনো নবী রাসূল দুনিয়াতে আসবে না, তাই এই দাওয়াতের কাজ তার উম্মতগণকেই করতে হবে। তবে একটি বিষয় স্মরণ রাখা দরকার যে আজকাল অনেকেই শুধু দাওয়াত এর কাজকেই একমাত্র দিনই কাজ মনে করছে। দাওয়াত ব্যতীত ইসলামের অন্যান্য বিষয় যেমন মাদ্রাসা, মক্তব পড়ানো, আল্লাহ রাস্তায় জিহাদ করা, মানুষকে আত্মশুদ্ধি করা, রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা, ইসলামী বই পুস্তক লেখা এবং ইসলামিক মিডিয়ার মাধ্যমে মানুষকে জানানো ইত্যাদিকে তারা দিনের কাজ মনে করে না এবং এইসব কাজে কোনো ফায়দা আছে বলেও তারা মনে করে না। কিন্তু তাদের এইরূপ ধারণা সম্পূর্ণ ভুল। কারণ দাওয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আবশ্যকীয় একটি বিষয় ঠিকই, কিন্তু এটি পূর্ণাঙ্গ দিন নয়, বরং দিনের গুরুত্বপূর্ণ একটি অংশ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দাওয়াতের কাজ করেছেন, দিনের অন্য কোনো কাজ করেনি, অথবা শুধু দাওয়াতের মাধ্যমেই দিন প্রতিষ্ঠা করিয়াছেন, অন্য কোনো পদ্ধতি অবলম্বন করেনি, এইরূপ কোনো প্রমাণ কোরআন হাদিসে পাওয়া যায় না। পবিত্র কোরআন হাদিস, পবিত্র কোরআন, বিশুদ্ধ হাদিস ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দেগি অনুসন্ধান করলে দেখা যায় যে তিনি মোট চারটি মৌলিক কর্মসূচির আওতায় দিনের সমস্ত কাজের আঞ্জাম দিয়েছেন এবং পরবর্তীতে খোলাফায়ে রাশিদিন ও সাহাবে কেরাম সেই চারটি কর্মসূচির আলোকে খেলাফত ও রাষ্ট্র পরিচালনা করে আছেন। চারটি কর্মসূচি হল: দাওয়াত, তালিম, তাজকিয়ে নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ, এই চারটির মূল আলোকে তারা কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করেছেন। ইসলামী অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি সহ যাবতীয় কাজ ওনারা করে আছেন। শুধু মসজিদ নিয়ে পড়ে রয়েছে না, মাদ্রাসা নিয়ে পড়ে রয়েছে না, ওনারা সকল কাজেই মসজিদ মাদ্রাসা ধরে পরিবার, রাষ্ট্র, সমাজ, দেশ, বহির্বিশ্ব সহ সকল জায়গাতে তারা দিন প্রচার প্রসারে, দিন প্রতিষ্ঠায় তারা সর্বতভাবে কাজ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করার তৌফিক দান করুন এবং সাহাবীগণ, তাবিগণ যেভাবে কাজ করেছেন সেভাবে যাতে আমরা কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের পদাঙ্ক অনুসরণ করে দুনিয়া আখিরাতের শান্তি, দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জন করার তৌফিক দান করুন।